Hello everyone, welcome back to my channel Vlog Lovers Bubui and welcome back to my another video. তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমাকে Purplle থেকে পাঠিয়েছে এত বড় একটা gift. তো চলো দেখাই যাক এটার ভেতরে কি আছে। আরে না না, আমি মজা করছি না, সত্যিই সত্যিই Purplle থেকে আমাকে পাঠিয়েছে এত বড় একটা gift. তো এটা unboxing করার জন্য আমি একটা কাঁচি নিয়ে চলে এসেছি। তো চলো এটাকে খোলা যাক। আমিও এক্সাইটেড আছি যে কি কি এলো এটার মধ্যে। আমি প্রথমে তো কনফিউজড হয়ে গেছিলাম, তারপর আমি খুলে দেখলাম যে এখানে মোটামুটি অনেক প্রোডাক্ট পাঠিয়েছে, প্রায় হাজার থেকে দু হাজার টাকার উপরে। তো কিভাবে পেলাম না পেলাম তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমরা সবাই জানতে পারবে। বক্সটা unboxing করার সাথে সাথে দেখতে পাই একটা কার্ডবোর্ড রাখা, যেটা হয়তো মেনলি সেফটির জন্য রাখা হয়েছে, যাতে ডেলিভারিটা খুব সেফলি হয় প্রোডাক্টের, কোনো রকম প্রোডাক্ট ড্যামেজ যেন না হয়। তারপর পেলাম বিল। এখানে তো আমি দেখে অবাক, অলমোস্ট দু হাজার টাকার উপরের বিল। এখানে ছিল একটা পাউচ, কি আছে সেটা আমি শেষে দেখাচ্ছি। আর এই দেখো মোটামুটি এখানে পাঁচটা আমাকে প্রোডাক্ট পাঠিয়েছে, আর পাউচটাকে নিয়ে ছটা। তো চলো একে একে দেখি কী কী প্রোডাক্ট আছে এটার মধ্যে। প্রথমেই এখানে আছে mamarth অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু আর কন্ডিশনার, যেটা ছিল রোজমেরির। এটা খুবই ভালো, খুব মানে খুবই ভালো। আমি অলরেডি দুটো বোতল শেষ করে ফেলেছি। এর আগে আমার অনেক হেয়ার ফল হতো, তো আমি ইন্টারনেটে সার্চ করতে করতে সলিউশনটা পেয়েই যাই। এটা অন্য কারোর রেকমেন্ডে আমি নিইনি, এটা আমার নিজস্ব পার্সোনালি ভালো লেগেছে তাই নিয়েছি। যেহেতু mamarth ব্র্যান্ডটা খুবই ভালো, আর এর আগেও আমি mamarth অনেকগুলো প্রোডাক্ট ইউজ করেছি, তো সেই বিশ্বাস থেকে আমি এগুলো আনিয়েছি। এটার এক একটা বোতল হচ্ছে আড়াইশো এমএলের, শ্যাম্পুটাও আড়াইশো এমএলের এবং কন্ডিশনারটাও আড়াইশো এমএলের, এবং এই দুটোর প্রাইস ছিল তিনশো উনপঞ্চাশ টাকা করে, থ্রি ফর্টি নাইন। আর শেষে আমি এখানে দেখলাম আর একটাও জিনিস পাঠিয়েছে mamarth থেকে, যেটা হচ্ছে mamarth এই রোজমেরি হেয়ার অয়েল। হ্যাঁ, এটা আমি আগে কোনো দিন ইউজ করিনি, কিন্তু এবার ইউজ করে তোমাদেরকে আমি ভালোভাবে রিভিউটা দেবো। এটার দাম ছিল টু সেভেন্টি নাইন। আর আশা করছি ওই শ্যাম্পু আর কন্ডিশনারের মতো এই তেলটা থেকেও আমি খুব ভালো রেজাল্ট পাবো। তো আমি হেয়ার অয়েলটা ইউজ করি, তারপর আমি তোমাদেরকে একটা রিভিউ ভিডিও বানিয়ে দেবো। কিন্তু এর আগে আমি যে শ্যাম্পু আর কন্ডিশনারটা ইউজ করেছি, ওটা ইউজ করার পর তোমরা বিশ্বাস করো খুবই ভালো আমি রেজাল্ট পেয়েছি। আমি প্রথমে খুলে দেখলাম যে হেয়ার অয়েলটা কীভাবে অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লিকেটার দিয়েছে নাকি, যেটা চিরুনির মতো দাঁত দাঁত থাকে। তো আমি দেখলাম না, সেটা দেয়নি, এটা লম্বা একটা সরু মুখের মতো দিয়েছে, তো সেখান থেকে অয়েলটা পড়বে। যাই হোক, সিস্টেমটা খুবই ভালো, আমার খুব ইউনিক লেগেছে আর খুব ভালোই লেগেছে। তো চলো এই হেয়ার অয়েলটা আবার এক মাস ইউজ করি, দেন তোমাদেরকে আমি রিভিউটা বলে দেবো। এটা ছিল mamarth এর তিনটে প্রোডাক্ট, আর তিনটে প্রোডাক্ট পাঠানো হয়েছে আমাকে Alps goodness থেকে। তো চলো আমরা এবার দেখে নিই যে সেখান থেকে আমার কাছে কি কি এসেছে। এটা হচ্ছে অ্যালপসের rosemary water, যেটা ভীষণ ভালো আর ভীষণ ট্রেন্ডিং একটা জিনিস। এটা হচ্ছে অ্যালপসের rosemary water refill bottle. এর আগে আমি একটা ইউজ করেছি, যেটা দুর্দান্ত কাজ করে। সত্যি সত্যি তোমাদের যদি চুল পড়া হয়ে থাকে, তোমাদের টাকের সমস্যা হয়ে থাকে, এটা তোমরা নিয়মিত ইউজ করো, দেখো খুব ভালো ফল পাবে। এর আগেও আমি যে স্প্রে বোতলটা হয় সেটা ইউজ করেছি, তাই আমাকে মনে হয় রিফিল প্যাকটা পাঠানো হয়েছে। সে যাই হোক, খুবই ভালো কাজ করেছে, আমার তো খুবই পছন্দের, আমি এটা রোজ ইউজ করি। আর এটা হচ্ছে অ্যালপস গুডনেসেরই একটা বডি লোশন, যেটা এই শীতকালে খুবই কাজে লাগবে। এখন থেকেই তো আমাদের স্কিন ড্রাই ড্রাই হওয়া শুরু হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে একটা বডি লোশন, এটা আমি কোনোদিন এর আগে ইউজ করিনি, তো এটাও ফার্স্ট টাইম ইউজ করব। এটার দাম ছিল টু সিক্সটি, দুশো ষাট টাকা। তো তোমাদেরকে আমি শেষে বলবো যে কিভাবে আমি পারচেস করলাম সমস্ত কিছু। তো এই হচ্ছে পাঁচটা প্রোডাক্ট, আর শেষে হচ্ছে এটা। এটা হচ্ছে অ্যালপস গুডনেসেরই একটা ফেসিয়াল পাউচ, যেটার মধ্যে পাঁচটা স্যাশে আছে আর স্টেপ বাই স্টেপ লিখে দেওয়া আছে। তো মেনলি আমি এই আগের যে জিনিসগুলো দেখালাম সেগুলো একটাও ফ্রিতে পাইনি, পেয়েছি মেনলি এটা। এটার দাম দেড়শো টাকা। ওই পাঁচটা প্রোডাক্ট নেওয়ার জন্য purplle আমাকে এটা ফ্রিতে প্রোভাইড করেছে। দেড়শো টাকা তো আর ফেলে দেওয়ার নয়, মাটিতে পড়ে থাকলে সবাই নেবে। তাই purplle যে আমাকে এত ডিসকাউন্টের পরেও এই একটা পাউচ আমাকে ফ্রি দিয়েছে, এটার জন্য অনেক thank you. অনেকের মতে অনলাইনে শপিং করা সেফ নয়, কিন্তু আমি গত চার বছর ধরে অনলাইনে শপিং করছি, বিশ্বাস করো আজ অবধি কোনো দিন ঠকিনি। আর আমার মতে অনলাইনে শপিং করা অফলাইনে থেকে বেশি সাশ্রয় মূল্য। আমি যে mamarth এর শ্যাম্পু আর কন্ডিশনারের বোতলটা দেখালাম প্রথমে, এক একটার দাম হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা করে, কিন্তু আমি তিনশো পঞ্চাশ টাকায় দুটো বোতল পেয়েছি, মানে একটার দামে দুটো। প্লাস আমি অনেক কিছুতেই ছাড় পেয়েছি, যেমন তোমার Alps goodness এর যে rosemary water, সেটার রিফিল বোতলটার দাম ছিল পাঁচশো টাকা, আমি ওটা পেয়েছি তিনশো টাকায়। প্লাস বডি লোশনের দাম ছিল দুশো ষাট টাকা, যেটা আমি পেয়েছি একশো বিরানব্বই টাকা। আর যে হেয়ার অয়েলটা ছিল ওটার দাম ছিল দুশো উনআশি টাকা, যেটা আমি পেয়েছি একশো চল্লিশ টাকা। এবার তোমরাই বলো না যে অনলাইনে শপিং করা বেশি সাশ্রয় মূল্য নাকি অফলাইনে। তো যাই হোক, এটা হচ্ছে আমার নিজস্ব মতামত। তো এই ছিল আজকে আমার ভিডিও, ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।